শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, পালাতে জানে না। এ কথাগুলো যিনি বারবার বলেছেন সেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছরের পাঁচই আগস্ট দুপুরে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আজ সেই ভয়াবহ পাঁচই আগস্ট ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন তিনি। তার এই আকস্মিক পদত্যাগে ও দেশ ত্যাগে হতবাক আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন। অনেকের দাবি, তিনি নিজ দলের শীর্ষ নেতাদেরও এই সিদ্ধান্তের কথা জানাননি। গত বছরের রোববার চারই আগস্ট দুই হাজার চব্বিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণার পর শেখ হাসিনা দেশব্যাপী অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করেছিলেন। এরপর সোমবার পাঁচই আগস্ট বেলা আড়াইটার দিকে তিনি পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পেশ করেন ও সঙ্গে সঙ্গেই সামরিক হেলিকপ্টারে করে দেশ ত্যাগ করেন। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা একাধিকবার জোর করে বলেছিলেন তিনি দেশ থেকে পালিয়ে যাবেন না। চীন সফর শেষে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ এক সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন, অনেকেই বলেছে প্রধানমন্ত্রী পালিয়েছে, শেখ হাসিনা পালায় না। এরপর গত পয়লা আগস্ট রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবি মিলনায়তনে এক অনুষ্ঠানে শেখ হাসিনা একই কথা পুনর্ব্যক্ত করেছিলেন।